প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কাঁচা টমেটো ভাজি করেছি। চলুন দেখে নেই কিভাবে কাঁচা টমেটো কম উপকরণে অল্প সময়ে ভাজা যায়। টমেটো ভাজি করতে আমার লাগবে দুটো পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, হাফ চা চামচ করে আদা রসুন ও জিরা বাটা, 4-5টি কাঁচামরিচ, কয়েকটি চিংড়ি মাছ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। 1 কেজি টমেটো কুচি করার আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কাটার পরে ধুইলে টক ভাব চলে যাবে।
একটি প্যানে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ রসুন কুচি
দিয়ে দিলাম 7-8টি চিংড়ি মাছ, একটু আদা রসুন বাটা, সামান্য জিরা বাটা, 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। আরও দিয়ে দিলাম কয়েকটি পাকা মরিচ, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিয়ে
এবারে টমেটো কুচিগুলো দিয়ে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
2-3 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। খুবই কম সময়ে এটা রান্না করা যায়, কিন্তু খেতে অসাধারণ, পুষ্টিগুণে ভরপুর এই কাঁচা টমেটো প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন। নামানোর আগে আরও দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। তেল ছেড়ে দিলে বুঝতে হবে টমেটো সিদ্ধ হয়েছে। এবারে নামিয়ে নেব। হাফ চা চামচ চিনি দিয়ে দেব। এই চিনিতে একটু টক ভাব কমবে না, বরং স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তৈরি হয়ে গেল কাঁচা টমেটো ভাজি। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখেন ও নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।